ক্যামেরা বন্ধ রেখে ছাপ্পা মেরেছে এক সপ্তাহের মধ্যে প্রমাণ করে দেব বললেন বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী তার সঙ্গে আর কি কি বললেন অবশ্যই দেখে মোদিজির চোখে শরণার্থী অনুপ্রবেশকারী নয় এখানে ভারতীয় মুসলিমরা আছেন আপনাদের কোন চিন্তা নেই মাফুজা খাতুন আলিদা আছে এরাও রাষ্ট্রবাদী মুসলিম আমরা আপনাদের সাথে আছি কিন্তু রোহিঙ্গা মুসলমান বাংলাদেশি মুসলমান এক টাকেও ভোটার তালিকায় থাকতে দেব না দেব না দেব না কি করে জিতেছেন চব্বিশে উত্তরবঙ্গে পারেননি নিশ্চিতকে তো হারিয়েছে অরবিন্দ মিনার এসপি কাউন্টিং সেন্টারে ঢুকে আমি আপনাদের এক সপ্তাহের মধ্যে প্রমাণ করে দেবো ক্যামেরা বন্ধ রেখে ছাপ্পা মেরেছে পাঁচ হাজার করে ক্যামেরা সাত দফায় পঁয়ত্রিশ হাজার ক্যামেরা চার ঘন্টা বন্ধ রেখে ছাপ্পা মেরেছে মমতা ব্যানার্জি চাকরি দিতে পেরেছে শিল্প করতে পেরেছে উত্তরবঙ্গে হসপিটাল গুলোতে নিউরোলজিস্ট নেই মোদীজি এইমস করতে চান উত্তরবঙ্গে জায়গা দেয় না এদের তাড়াবেন না তিন দিন আগে বলছে রাজবংশীরা হিন্দু না মুসলমান মতুয়ারা হিন্দু না মুসলমান রাজবংশীরা কি বলুন বলুন জোরসে বলুন জোরসে বলুন হিন্দু যদি বাঁচতে চাও হিন্দু যদি বাঁচতে চাও এই মহিলাকে তার বড় বড় দলকে উপড়ে ফেলতে হবে ছাড়ার কোন সিন নেই বীর হাজার হাজার যুবকর্মী উত্তর কন্যার সামনে দিয়ে মিছিল করে এসেছে বেড়া জল কামান ভেবেছিল আর একটা উলেন বর্মন করবে সে সুযোগ আপনারা দেননি আপনারা দেননি এ লড়াই থামার লড়াই নয় উত্তরবঙ্গে প্রকৃতি মা যা দিয়েছিল সব লুট করেছে এরা নদী আছে বালি আছে হ্যাঁ কিনা বলুন বালি আছে জঙ্গলে গাছ আছে তরাই পাথর আছে পাহাড় থেকে প্রচুর গোর্খারা এসেছেন জয় গোর্খা জয় গোর্খা পাহাড়ের উপরে বঞ্চনা চা বাগান থেকে এসেছেন মনোজ সিগাজী চা বাগান থেকে উঠে পার্লামেন্টে গেছেন আজকে যা শ্রমিকরা মজুরি পায় না চা বাগানের জমি হর্ষ নেওয়া আদের বেচার কাজ করছেন মমতা ব্যানার্জি একে তাড়াবেন না আজকের কর্মসূচি কেন নারী সুরক্ষা মারা দিদিরা বোনেরা কন্যারা আপনারা কেউ সুরক্ষিত কেউ সুরক্ষিত অবয়ার কথা মনে আছে ডাক্তার বন দায় ধর্ষকদের নেত্রীকে এই মাটি গাড়ায় সাদতাম ক্লাস টেনের ছাত্রী গোর্খা নেপালি ছাত্রীকে কি করেছিল মনে আছে কালিয়াগঞ্জে রাজবংশী বাড়ির মেয়েকে জাভেদ কি করেছিল মনে আছে ছাড়বেন এদের কন্যা সুরক্ষার জন্য আজকের এই কর্মসূচি